দুর্গাপুরে বিধাননগর মহকুমা হাসপাতাল সংলগ্ন মোড়ে রাতের অন্ধকারে দখল নিল প্রতিবাদের রং। এক বছর আগে ঘটে যাওয়া আরজি করের নৃশংস ঘটনার পরও আজও বিচারহীন অবহেলা। স্বাধীনতা দিবসের প্রাককালে সেই অবিচারের প্রতিবাদে রাস্তার ওপর রং তুলিতে ফুটে উঠল ছবি ও বার্তা। পথচারীদের চোখে ভাসল নীরব অথচ তীক্ষ্ণ এক আহ্বান, ন্যায় চাই, এখনই চাই।
কারণে বললে আজকে অভয়া মঞ্চ সহ গোটা পশ্চিমবঙ্গের বিভিন্ন এলাকাতে যেহেতু বিচারহীন তিনশো পঁয়ষট্টি দিন নয় আগস্ট শেষ হয়েছে, আজকে চোদ্দো তারিখ, চোদ্দো তারিখে হচ্ছে যে আমাদের গোটা রাজ্যে রাত দখল কর্মসূচির মধ্য দিয়ে এই প্রতিবাদ সংগঠিত করতে চাইছি আমরা।
আমি নবারুণকে ডেকে নিচ্ছি, একটু প্রেস থেকে এসেছেন, তাদের তারা কিছু কথা বলবেন।
যে প্রতিবাদে এইটা আমরা দেখাতে চাইছি যে আমাদের রাজ্যে তিলোত্তমার মতো ডাক্তারি পড়ুয়ার খুন এবং নৃশংস ধর্ষণের পরও পূর্ণাঙ্গ তদন্ত হয় না। রাজ্য এবং কেন্দ্র সরকারের এত এজেন্সি, এত প্রশাসনিক স্তর, তবুও হচ্ছে যে কোনো এর বিচার নেই।
মানুষ বড় কাঁদছে, তুমি মানুষ হয়ে পাশে দাঁড়াও।
আমরা এই বিচারের দাবিতে আমাদের বামপন্থী ছাত্র যুব মহিলা সংগঠনের ডাকে আজকে এখানে সংগঠিত করছি এবং আগামী দিনে যতদিন না বিচার হবে আমাদের এই কর্মসূচি আরও বৃহত্তর আকার নেবে, এই আশাতে যে আমাদের এই রাজ্যে মাননীয়ার সরকার চলাকালীন এবং দেশে মোদী সরকার চলাকালীন নারীদের নিরাপত্তা এমন একটা জায়গায় পৌঁছেছে যে তিলোত্তমা থেকে তামান্না একের পর এক ঘটনা আমাদের চোখের সামনে ভেসে উঠছে।
মানুষই ফাঁদ পেতেছে, তুমি পাখির মতো পাশে দাঁড়াও। মানুষ বড় একলা, তুমি তাহার পাশে এসে দাঁড়াও। তোমাকে সেই সকাল থেকে তোমার মতো মনে পড়ছে, সন্ধে হলে মনে পড়ছে, রাতের বেলা মনে পড়ছে। মানুষ বড় একলা, তুমি তাহার।